Welcome বন্ধুরা, RADHE RADHE। আর আমি চলে এসেছি দুপুরবেলায়, 3:30 বাজে, আর বিজয়া দশমী চালু হয়ে গেছে আমাদের মা দুর্গা পূজা। আর মাকে আবার সেই মা মহামায়া মন্দির থেকে রওনার পথে ধীরে ধীরে তোপ আর সবার সাথে মিলে ঢাক ঢোল, সবার রং খেলা, একটু সিঁদুর খেলা হয়ে গেছে। দিয়ে ধীরে ধীরে আমরা রওনা হচ্ছি রাস্তার পথে, আবার সেই রাজবাড়িতে আবার ফিরে যাচ্ছি মাকে নিয়ে। মা রাজলক্ষ্মী আবার সেই রায়পুর রাজবাড়িতে আবার সেই পুরনো জায়গায় ফিরে যাবে, এটি প্রথা। তাহলে আমরা দশমীর দিন আনন্দের সাথে রাস্তা আবার বেরিয়ে পড়েছি। দুপুরবেলা প্রচুর রোদ, তার মধ্যে হালকা হালকা মেঘলাও হচ্ছে। সকল মিলে ঢাল তলোয়ার, রাজকীয় যে সাজগোজ, সাথে আমাদের দুর্গাপুজো কমিটির মেম্বার, রাজবাড়ির ফ্যামিলি এবং প্রতিটি প্রশাসন, আমাদের PS Raipur, সবাই মিলে ব্রাহ্মণ মশাই মিলে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এবং সবাইকে বলছি শান্তির সাথে যাতে আস্তে আস্তে এগোনো যায়। তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আর পারস্পরিক সম্পর্ক মিলিয়ে আমরা ভালোবেসে এই আনন্দ উপভোগ করছি। আর সন্ধে হয়ে গেছে, মানে বেজে গেছে 6টা, 6:30, আর আমরা পৌঁছে গেলাম রাজবাড়িতে। আর রাজবাড়িতে লোকে ভিড়, মা, বোন, ভাই এবং সবার আনন্দ। মা পৌঁছে গেছে রাজবাড়িতে। রাজবাড়ির ফ্যামিলি, পাশাপাশি সকল গ্রামবাসী, শহরবাসী সবাই মিলে আমরা রাজবাড়িতে পৌঁছে গেছি। আর মাকে দেখুন ধীরে ধীরে সামনে, মন্দিরের সামনে কাছাকাছি চলে এসছে মাকে নিয়ে। এবার জল পায়ে দিয়ে আস্তে আস্তে প্রতিটি মহিলারা জল দিতে দিতে মাকে, রাজলক্ষ্মীকে মন্দিরে তুলছেন, সাথে আমাদের ব্রাহ্মণ মশাইরা আছেন। তো ধীরে ধীরে আমরা শ্যামসুন্দর মন্দির যেখানে আমাদের রাখা হয় সেখানে আমরা ধীরে ধীরে প্রবেশ করছি। তারপর ওখানে পুজো হবে, তারপরে আবার মাকে নিজের জায়গায় রেখে দেওয়া হবে। তো এটি প্রথা। আর মাকে ধীরে ধীরে আমরা ওপরে তুলে আনছি সকল ব্রাহ্মণ মশাই এবং বাকি সবাই সদস্যরা। তো আস্তে আস্তে আমরা যাতে কোথাও না লেগে যায়, চারদিকে ভিড়, প্রচুর আনন্দ। তো সকল মিলে মেয়ে ছেলেদেরও আনন্দ। দেখুন ছোট ছোট বাচ্চা, মা বোনরা, প্রচুর ভিড় রাজবাড়িতে। আস্তে আস্তে আনন্দের সাথে নাচ গান তালের সাথে সাথে আমরা সকল মিলে মাকে এখানেই আনন্দের সাথে রাখলাম। আর মা মন্দিরের ভেতরে চলে এসেছেন। এই দেখুন মা রাজলক্ষ্মী। আবার সেই শুরু থেকে আপনাদের পথ আর বারুদ গাঁথা হচ্ছে, ভালো করে টাইট করা হচ্ছে, টোপ দিয়ে এই টোপ ফাটানো হলো। এবার ধীরে ধীরে আমরা মা মহামায়া মন্দিরে পৌঁছে গেলাম। আর মহামায়া মন্দিরে দেখুন ধীরে ধীরে মাকে আবার আমরা বের করে নিয়েছি। তো ধীরে ধীরে আমরা আস্তে আস্তে আনন্দের সাথে মা মহামায়া মন্দির থেকে আস্তে আস্তে রওনা দেওয়ার পালি। আর সকল মারা সিঁদুর খেলা হয়ে গেছে এবং ধীরে ধীরে আমরা মা রাজলক্ষ্মীকে মন্দির থেকে আস্তে আস্তে নামাচ্ছি যাতে সবাই না পড়ে যায়। সাথে আনন্দের ভিড়, কিছু আমাদের মা বোনের কান্নারও ভিড়। মা আবার ফিরে যাচ্ছেন, আবার আসছে বছর। সকল শান্তি জল ছিটিয়ে যাচ্ছে। আর আমাদের এই মা মহামায়া মন্দির খুব বড় মন্দির বাঁকুড়া ডিস্ট্রিক্ট রায়পুরে। আর সাথে আমাদের কমিটি সেক্রেটারি সাহেব আছেন, সাথে আমাদের কমিটির অধ্যাপক সবাই আছেন। তো ওনারা সবাই মিলে দেখুন ব্রাহ্মণ মশাইরা দূর থেকে দেখছেন, যারা বিদায় দিচ্ছেন খুব খারাপ লাগছে মাকে। সবাই মা মহামায়া মন্দিরের কমিটি প্রজাগণ আর আমরা রাজবাড়ির সবাই এবং সাথে আমরা আছি ব্রাহ্মণ মশাই। আমাদের লাস্ট এই মাকে আবার ফেরত নিয়ে যাচ্ছে। এটি দুঃখ মায়ের বিসর্জনের সময়, কিন্তু এটি তো আমাদের কুললক্ষ্মী, সব সময় বিসর্জনের কোনো ইয়ে নেই, যেহেতু এটা আমাদের আবার মন্দিরে ফিরে যায়। সাথে সকল দুর্গা উৎসব কমিটির সার্বজনিক সবাই আছেন, যারা দুঃখ সাথে ধীরে ধীরে মাকে মন্দির থেকে বেরিয়ে আনছেন। আর তার সাথে একটু সবাই মিলে আনন্দ যে আমাদের এই সার্বজনীন একটি বছরে একবার পুজো, এই ভালোবাসা বাঙালির প্রচুর প্রেমের এই পুজো। আর দেখুন সাথে রাজামশাই, ব্রাহ্মণ মশাই এবং ঢাল তলোয়ার সৈনিক সবাই সবাই আছেন, সবাই আছেন। এবং আমরা সকল মানুষদের যাতে আস্তে আস্তে এগিয়ে যাওয়া, সাথে আমাদের সকল কমিটির মানুষজন আছেন, সাথে আমাদের গ্রামবাসী, ব্রাহ্মণ এবং সকল বৃন্দরা। আর সেই ঢাকের তালে তালে মাকে নিয়ে যাওয়া হচ্ছে রাস্তায়। সকল আমাদের কৃষ্ণ নামের দল, সাথে আমাদের মা, সাথে সকল ফ্যামিলি আস্তে আস্তে এই মাকে নিয়ে যাওয়ার যে প্রথা হিসেবে প্রাচীনতম, সেইভাবে আমরা রাজকীয়ভাবে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।
খুবই মজার একটি বিষয়, সকল মিলে আনন্দের সাথে সেই আবার পুরো রাজবাড়িতে ফিরে যাবে দশমীর দিন, এটা একটি আনন্দের বিষয়। আর আমি দেখছি কষ্ট লাগছে, আবার মাকে ফেরত নিয়ে যাচ্ছি। আমাদের 4 দিনের যে আনন্দটা সেটা বলে বোঝাতে পারবো না, আপনারা যারা উপভোগ করছেন তারাই বুঝতে পারবেন যে আনন্দটা কত হয়। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আর মেঘলা হালকা রোদ হয়ে আছে চারদিকে। তো আমরা মন্দির থেকে রওনা হতে হতে কমসে কম 6 কিলোমিটার রাস্তা আবার রাজবাড়ি ফিরে যেতে। আর সকল সবাই আমরা কথাবার্তা বলে হাসতে হাসতে যাচ্ছি, আনন্দের সাথে খুশির আনন্দ আবার মাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছি। তো সাথে বন্ধু বান্ধব, আমাদের সকল ফ্যামিলি, সকল গ্রামবাসী, শহরবাসী সবাই আছেন। দেখুন সবাই মিলে একত্রে, সাথে আমাদের দুর্গাপুজো কমিটির সবাই ফ্যামিলি আছেন। আর দেখুন আনন্দের সাথে সবাই আস্তে আস্তে এভাবে প্রণাম করছেন যাতে শান্তশিষ্টভাবে এগিয়ে যায়। সাথে পুলিশ প্রশাসন আমাদের সবসময় সহযোগিতা করে যাচ্ছেন সবাই মিলে, যাতে ধীরে সুস্থে এই মায়ের পুজোটা হয়। সাথে দেখুন হরে কৃষ্ণ কীর্তন খুশির তালে তালে এগিয়ে যাচ্ছেন। সামনে একটি শিব মন্দির, খুব সুন্দর শিব মন্দিরটি দেখলাম। আর আমরা সবাই ফ্যামিলি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, সকল মানুষজন আনন্দের সাথে সাথে এগিয়ে যাচ্ছে। আর যে এই খুশি, এই খুশিটা একমাত্র প্রতিটি মানুষের মধ্যে দেখুন, প্রতিটি মানুষের মুখে মুখে দেখা যাচ্ছে যে একটি আনন্দের খুশি, হাত তুলে তুলে জয় মা মহামায়া, আনন্দের খুশিতে আমরা এগিয়ে যাচ্ছি। আর প্রচুর রোদও আছে, একটু রোদের তাপ আছে, খারাপ লাগছে, খারাপ লাগলেও কিছু করার নেই, আমাদের আনন্দের এই খুশিটি বারবার আসবে না। তা আমরা আনন্দের তালে তালে দেখুন ঢাল তলোয়ার, সেই সিপাহী সৈনিক, সাথে আমাদের সকল ফ্যামিলি, আমাদের শহরবাসী, গ্রামবাসী সকল আনন্দের সাথে খুশিতে সাথে দেখুন আমার ভাইটিও খুব আনন্দের সাথে এগিয়ে আসছে। করতে করতে আমাদের সন্ধে হয়ে এলো, 6টা বেজে গেছে। আর দেখুন সেই মশাল, রাজকীয় মশাল চালু হয়ে গেছে। সাথে হাতের তালে তালে জয় মা মহামায়া, সবাই আমাদের মা বোনরা হাত তুলে তুলে মাকে স্মরণ করে খুশিতে বিদায় দিচ্ছেন। আর ঢাল তলোয়ার দেখা যাচ্ছে, সাথে সেই পুরনো মশাল, সাথে মায়ের ছাতা, মায়ের সেই হাত পাখা, সাথে হারমোনিয়াম। আর প্রচুর মানুষের ভিড়, উল্লাস, ভালোবাসা। ধীরে ধীরে আমরা মন্দিরে পৌঁছে গেলাম। বাচ্চাগুলো খুশিতে হাই করছে, আর মা বোনেরা প্রদীপ ধূপ ধুনো নিয়ে জল নিয়ে পৌঁছে গেছে মন্দিরে, সেই আমাদের রাজবাড়িতে পুরনো যেখানে মা ছিলেন। আর পিএস আমাদের তো এনারাও পৌঁছে গেছেন আমাদের পুলিশ প্রশাসন, সাথে দেখুন গ্রামবাসী। তো সবাই একত্রিত হয়েছেন এই মায়ের যেখানে রাখা হয়। তো এখন তাহলে আমরা সবাই মিলে মাকে নিয়ে কাছাকাছি চলে এলাম। আর মাকে এখন পায়ে জল দেওয়া হলো। আর আমি একটু লাস্ট ভিডিওটা সকলকে নিয়ে তোলার ইচ্ছে হলো আমার খুবই, তাই সকলকে মিলে একটি ভিডিওটা ফুটেজ নিচ্ছি। কেন লাস্ট মা এবার মন্দিরে প্রবেশ করবেন, আর মন্দিরে প্রবেশ করে গেছেন। আর দেখুন ব্রাহ্মণ মশাই পুজো শুরু করে দিয়েছেন। আর মাকে এখানে বিদায় আমরা দিতে চাই আনন্দের সাথে। হ্যাপি দুর্গাপূজা, আসছে বছর আবার হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাঁকুড়া রায়পুর মা মহামায়া মন্দির খুব ভালো।